পুজো মিটতেই একটাই প্রশ্ন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, বকেয়া da মামলার রায় ঘোষণা কবে? কবে রায় দিতে পারে সুপ্রিম কোর্ট বকেয়া da মামলায়? এই নিয়ে কিন্তু একটা উদ্বেগ, উৎকণ্ঠা বাড়ছে। রায় ঘোষণা কি পিছিয়ে যাবে? যেমনটা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের শুনানি শেষে রায় ঘোষণা হতে হতে প্রায় দু আড়াই মাস সময় কেটে গিয়েছিল, সেভাবে কি সুপ্রিম কোর্টও এই মামলার রায় ঘোষণা পিছিয়ে যাবে? এই প্রশ্নটা কিন্তু সরকারি কর্মচারীদের মনে রয়েছে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে বিগ বিগ আপডেট। বকেয়া da মামলার রায় ঘোষণা নিয়ে বড় সড় আপডেট সামনে চলে এলো। জানিয়ে দিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা, সরকারি কর্মচারী মহল, কবে সুপ্রিম কোর্ট এই মামলার রায় দিতে চলেছে। অবশেষে বড় সড় ডেট সামনে এলো সুপ্রিম কোর্ট সূত্রে। বকেয়া da মামলা দীর্ঘ প্রায় দশ বছর ধরে চলছে, দাঁতে দাঁত চেপে আইনি লড়াই। প্রথম দিকে Confederation of State Government Employees এই মামলার লড়াই করছিল। স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট ছ ছবার জয়লাভ করেছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। তারপর এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে আরও একাধিক সংগঠন। তবে প্রথম দিকে কোনো সংগঠন এই মামলায় যুক্ত হয়নি এমনই জানিয়েছেন, ক্ষোভ উগরে দিয়েছেন Confederation of State Government Employees. তারাই প্রথম থেকে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে গেছে। তবে শেষ দিকে ইউনিটি ফোরাম এবং তার সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় যুক্ত হয়ে সরকারি কর্মচারীদের সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন, Confederation of State Government Employees, তাদের হাত শক্ত করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফেরদৌস শামীম, করুণা নন্দী এবং সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী সুব্রমণিয়াম, এই আইনজীবীদের দুঁদে বিশিষ্ট আইনজীবীদের জোরালো সওয়ালে কার্যত রাজ্যের চুক্তি ধূলিসাৎ হয়ে গেছে। ধোপে টেকতে পারেনি রাজ্যের কোনো যুক্তি সরকারি কর্মচারী মহলের যুক্তির কাছে। বকেয়া da মামলা আটকাতে, বকেয়া da আটকাতে রাজ্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু কোনো আবেদন, কোনো যুক্তি কিন্তু ধোপে টেকেনি। রাজ্য বারোটা রাজ্যের তুলনা টেনেছে যারা এআইসিপিআই অনুযায়ী বকেয়া da দেয় না তাদের লিখিত বক্তব্যে, কিন্তু সেই বক্তব্য সর্বৈব মিথ্যা বলে দাবি করে ইউনিটি ফোরাম এবং অন্যান্য সরকারি কর্মচারী সংগঠনগুলি, মামলাকারী সংগঠনরা, তাদের আইনজীবীরা, তারা কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তাদের রিটেন সাবমিশনে, যেখানে প্রমাণ করার চেষ্টা হয়েছে রাজ্য যে বারোটি রাজ্যের তুলনা টেনেছে, যেখানে এআইসিপিআই অনুযায়ী বকেয়া da দেয় না বলে দাবি করেছে, সেটা সর্বৈব মিথ্যা। ওই রাজ্যগুলি এআইসিপিআই অনুযায়ী বকেয়া da দেয়, একেবারে তথ্য প্রমাণ তুলে ধরে চেষ্টা করেছেন সুপ্রিম কোর্টে প্রমাণ করার। অর্থাৎ রাজ্যের দাবি কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে গেছে, রাজ্য একেবারে ব্যাকফুটে চলে গেছে। এই মুহূর্তে পর্যালোচনায় রয়েছে সুপ্রিম কোর্টে। তবে কবে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে এই নিয়ে যখন উৎকণ্ঠা বাড়ছে, একটা উদ্বেগ বাড়ছে, জল্পনা বাড়ছে সরকারি কর্মচারীদের মধ্যে, অবশেষে সামনে এলো একেবারে বেগ বেগ আপডেট। সুপ্রিম কোর্টে ডিএ মামলার বড় আপডেট। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হয়েছে, তবে বিচারপতি রায় সংরক্ষণ করেছেন। সুপ্রিম কোর্টে ডিএ মামলার বড় আপডেট। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সামনে এলো বড় সুখবর, কিন্তু তার আগেই সব পক্ষকে লিখিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ শুনানি শেষে রায় সংরক্ষণ রেখে সব পক্ষকে লিখিত সাবমিশন জমা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট। গত আটই সেপ্টেম্বর ডিএ মামলার শেষ শুনানি করেছিল। সেই দিন আদালত জানিয়েছিল ডিএ মামলার শুনানি শেষ হচ্ছে, রায়দান সংরক্ষণ করা হচ্ছে, তবে তার আগেই সব পক্ষকে লিখিত রিপোর্ট জমা দিতে হবে। প্রথমে লিখিত রিপোর্ট দিতে হবে রাজ্য সরকারকে, তারপর মামলাকারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে। যদিও রাজ্য সরকারি কর্মীদের একাধিক পক্ষ রয়েছে এই মামলায়। অনুমান করা হচ্ছে দীপাবলির পর আদালত খুললে এই মামলার রায় ঘোষণা হতে পারে, এমনই কিন্তু জানিয়ে দিলেন সরকারি কর্মচারীদের আইনজীবী মহল। অর্থাৎ দীপাবলির আগে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা কার্যত অনিশ্চিত। তার যে সমস্ত কারণ সেগুলিও কিন্তু তুলে ধরা হয়েছে সরকারি কর্মচারীদের আইনজীবীদের তরফ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার প্রথমে গত বাইশে সেপ্টেম্বর লিখিত রিপোর্ট জমা দিয়েছে। এরপর ইউনিটি ফোরাম রাজ্য সরকারি কর্মচারীদের এই সংগঠন গত চৌঠা অক্টোবর কম্পাইলেশন ও ছয়ই অক্টোবর লিখিত রিপোর্ট দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ একই দিনে অর্থাৎ ছয়ই অক্টোবর লিখিত রিপোর্ট জমা দিয়েছে। অন্যান্য সংগঠন Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদও ছয়ই অক্টোবর তাদের নিজ নিজ লিখিত সাবমিশন জমা করেছে। ইতিমধ্যেই এই মামলার সব পক্ষই যেহেতু লিখিত রিপোর্ট জমা দিয়েছে, তাই এবার চূড়ান্ত রায় ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে বর্তমানে উৎসবের কারণে সুপ্রিম কোর্ট বন্ধ, শুধুমাত্র প্রয়োজনীয় শুনানি হচ্ছে। অনেকেই মনে করছেন দীপাবলির পর সুপ্রিম কোর্ট খুললে ডিএ মামলার রায় ঘোষণা করা হবে। সরকারি কর্মচারীদের আইনজীবীরা কিন্তু এটাই মনে করছেন। ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে প্রত্যাশা চরমে। রাজ্য সরকারি কর্মীদের একাংশের আশা তাদের পক্ষেই রায়দান হতে চলেছে। হাইকোর্টের স্যাট রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলেছিল। তাই রায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে যাবে বলে আশা করা হচ্ছে। তবে রায় ঘোষণা কবে এই নিয়ে যখন জল্পনা চলছে তখন সুপ্রিম কোর্ট কিন্তু কষ্ট করেছে। তারা তিন সপ্তাহ ধরে এই লিখিত যে সাবমিশন, রিটেন সাবমিশন, রাজ্য সরকার এবং সরকারি কর্মচারীদের ফাইনাল রিটেন সাবমিশন, সেগুলি পর্যালোচনা করবেন, সেগুলি সমস্ত কিছু খুঁটিয়ে দেখবেন, তারপর ডিএ মামলার রায় ঘোষণার দিকে যাবেন। যেহেতু ছয়ই এবং আটই অক্টোবর লিখিত রিপোর্ট জমা পড়েছে, তাই তারপর থেকে আরও তিন সপ্তাহ অর্থাৎ একুশ দিন, অর্থাৎ একেবারে অক্টোবরের শেষ সাতাশ আঠাশ তারিখ, অক্টোবরের শেষ করে ডিএ মামলা নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্ট। কিন্তু যেহেতু দীপাবলির ছুটি থাকছে, তাই এই প্রক্রিয়াটিও কিন্তু পিছিয়ে যাচ্ছে। দীপাবলির কারণে এক সপ্তাহ দশ দিনের মতো সুপ্রিম কোর্ট বন্ধ থাকার কথা, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে তিন সপ্তাহ ধরে পর্যালোচনা করবে বলে জানিয়েছিল, দীপাবলির কারণে কিন্তু সেটা পিছিয়ে যাচ্ছে। অক্টোবরের শেষ সপ্তাহ পর্যন্ত সুপ্রিম কোর্ট এই ডিএ মামলার ফাইনাল সাবমিশন নিয়ে পর্যালোচনা করবে, তারপর অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে ডিএ মামলার বড় রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। অর্থাৎ রায় ঘোষণা কিন্তু পিছিয়ে একেবারে নভেম্বরে যাচ্ছে, এমনই কিন্তু জানাচ্ছেন সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট দিচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী মহল, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। তারা স্পষ্ট করছেন নভেম্বরের প্রথমেই প্রথম সপ্তাহেই ডিএ মামলার রায় ঘোষণার একটা জোরালো সম্ভাবনা আছে। Ninety nine point nine nine percent chance রয়েছে নভেম্বরের শুরুতেই এই মামলার রায় ঘোষণার। অর্থাৎ দীপাবলির আগে সুপ্রিম কোর্ট বড় উপহার দিতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। যে আশাটা করেছিলেন সরকারি কর্মচারীরা, সেদিকে সুপ্রিম কোর্ট কিন্তু একটু পিছিয়ে যাচ্ছে। কারণ সুপ্রিম কোর্ট সবকিছু পর্যালোচনা করে এই মামলার রায় যাতে সরকারি কর্মচারীদের পক্ষে যায় এবং সঠিক আইন অনুযায়ী বিচার হয়, আইন অনুযায়ী যাতে সঠিক রায় সামনে আসে, সেদিকেই কিন্তু নজর দিচ্ছে সুপ্রিম কোর্ট। কোনো উৎসবকে এর মাঝে কিন্তু আনতে চাইছে না। তাই দীপাবলির পরে নভেম্বরের শুরুতেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা একেবারে নিশ্চিত হয়ে গেছে সুপ্রিম কোর্টে। কি হতে চলেছে আগামী দিনে, তবে সুপ্রিম কোর্ট ফাইনালি কি সিদ্ধান্ত নেয়? যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার রায় ঘোষণা পিছিয়ে গিয়েছিল শুনানি শেষে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার রায় যেহেতু দু আড়াই মাস পিছিয়ে গিয়েছিল, বকেয়া da মামলার রায়ও কিন্তু সেপ্টেম্বরের আট তারিখে শুনানির পর আরও দু মাস অক্টোবর নভেম্বরের প্রথম সপ্তাহ নাগাদ হতে চলেছে। যে নভেম্বর দু হাজার বাইশে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল da মামলা, সেই নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ তিন বছর পর সুপ্রিম কোর্টে এই মামলার ফয়সালা হতে চলেছে, ফাইনাল রায় ঘোষণা হতে চলেছে। বন্ধুরা, আপনারা কি আশা করেন da মামলার রায় কি হবে? সরকারি কর্মচারীদের প্রতি যাবে নাকি কি হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।